তোমার কেমন লাগছে বলো তো মা? সেই রানীগুলো হয়, রানী না রাজকুমারীগুলো হয় না, বাবা মায়ের খুব লাডলি, ঠিক আছে, মোটা সোটা অনেক বছর হয়ে গেছে কিন্তু কোনো রাজকুমার নিয়ে যায়নি, ঠিক আছে, ওই রকম লাগছে।
এই তুই বলছি কিরকম লাগছে? হ্যাঁ পাগল একটা।
রাজকুমারী গোলগাপ্পা। গাছে ফুল হয়েছে, সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। আর এখানকার বিউটি মানে সাওয়াই মাধোপুরের বিউটি হচ্ছে জঙ্গল, পাহাড় অ্যান্ড this beautiful resorts, যেগুলোকে দেখতে তোমার রাজস্থানি স্টাইলে। তো ইয়েস, ওই দেখো চা নিয়ে এসছে।
পাঁচ টাকা করে পার কাপ, পাঁচ টাকা করে কাপ।
হ্যাঁ খাবো না গো, আমাদের আমরা খা আমাদের পাঁচ টাকাও নেই, আমরা খাবো
তাহলে আমি খেয়ে নিচ্ছি সব।
এটা তো ফ্রি ছিল,
না।
হ্যাঁ, আরে আমি দেবো টাকা তোমাদের কাছ থেকে।
ফ্রি তো। ও আচ্ছা,
ভালো লাগছে না, চলো রেডি।
ও আমি তো ওই যে পঞ্চকোট সরিয়ে এলাম।
তো ছেলে ঘুম থেকে উঠে লনে চলে গেছে মর্নিং ওয়াক করতে, ডাইপার পরে।
খুব খুশি।
এই প্যান্টটা পরে যাও এসে।
থাক না।
ব্রেকফাস্ট করতে চলে এসেছি। খুব সুন্দর এই জায়গাটা, আর এখানে খাবারগুলো সব রেডি করা আছে। হচ্ছে লাইভ ব্রেকফাস্ট মেনু, আর এটা হচ্ছে সিম্বার ফেভারিট সেকশন। এখান থেকে হাত দিয়ে তুলবে না, আমি আমি তোমাকে তুলে দেবো, ঠিক আছে? এখানে জুস আছে, রল আছে, এই দেখো
আমার পছন্দের।
পছন্দ। এই দেখো আমাদের সকাল সকাল যেটা আমরা ব্রেকফাস্ট করি, এইটুকুই আমাদের অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট, এটা তো এক্সট্রা খাচ্ছি, but again holiday calories doesn't count. আর মোটামুটি আমাদের রোজ বারো হাজার তেরো হাজার স্টেপস হয়ে যাচ্ছে।
দশ হাজার।
কালকে আমার তেরো হাজার হয়েছে। মায়ের সাথে তো রাত্রিবেলা বেরিয়েছিলাম না ডিনার করে, হাঁটতে গেছিলাম। এখন বেরোবো একটু ঘোরাঘুরি করতে, মার্কেটে যাচ্ছি আমরা,
হ্যাঁ, আমরা এখন সবাই
আমার গেটিস।
জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে। জব বিবির সাথে কি দাঁড়াও দাঁড়াও।
আমরা এখন সবাই মাধবপুর এরিয়াটা, এই একটা ডিস্ট্রিক্ট বেসিক্যালি, এটা ঘুরে দেখবো এবং ইচ্ছে আছে ফোর্টের যত কাছাকাছি যাওয়া যায়, কারণ ফোর্টের যে নিয়মটা সেটা হচ্ছে একটা সার্টেন ডিস্টেন্স যাওয়ার পর ওদের কাছ থেকে ওদের জিপসিগুলো নিতে হয়, সেগুলোতে করে উপরে উঠতে হয়।
হুম
তা আমাদের কাছে সেই সময়টা নেই, কারণ আড়াইটার থেকে আমাদের সাফারি রয়েছে, তো উঠতে আধা ঘন্টা, নামতে আধা ঘন্টা, আর ওখানে ঘোরাঘুরি করতে আরো আধা ঘন্টা, এই করতে করতে আমাদের সাফারি মিস হয়ে যেতে পারে।
হুম
তো সাফারি হয়তো আমরা কালকে সকালে শিডিউল করতে পারি।
সাফারি না, রণথম্বোর ফোর্ট।
রানথাম্বোরের ফোর্টটা
হ্যাঁ, কিন্তু রণথম্বোরের ফোর্টে আমার সত্যি যাওয়ার ইচ্ছা নেই, তার কারণ হচ্ছে গত নয় জুন ওইখানকার যে হ্যাঁ নেত্রী ত্রিনেত্র গণেশের যে মন্দির আছে, সেই মন্দিরের পুরোহিতকে বাঘ খেয়ে নিয়েছে, এবং কদিন আগেই সিম্বার মতন একটা বাচ্চাকেও নিয়ে গেছে, এবং ওরা সাইট সিইং করতে এসেছিল, ওখানে কিন্তু বাঘের সাংঘাতিক উপদ্রব।
কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে আর কি। হ্যাঁ ঠিক আছে বলুন।
তো কালকে যখনই আমাকে এখানকার বেলবয় এই কথাটা বলেছে, তখনই আমি মনে মনে রণথম্বোর ফোর্ট ক্রস করে দিয়েছি। কেমন লাগলো তোমার?
হ্যাঁ সিম্বা, রিসর্টটা কেমন লেগেছে তোমার? হ্যাঁ বলো। যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এখানে আসার জন্য দু থেকে তিন দিন দরকার। একদিন রণথম্বর ফোর্ট, একদিন সাফারি, আর একদিন রিল্যাক্স। ঠিক আছে, এখানে এসে রিল্যাক্স করাটাও ইম্পর্টেন্ট। ভীষণ সুন্দর জায়গা, টিলা আছে, তার সাথে কোথাও কোথাও ছোট ছোট ওয়াটার বডি আছে। জায়গাটা একটা ম্যাজিক্যাল, একটা বেশ
একদিনের মধ্যে কথা হবে না। প্রথমে যদি বাই রোড কেউ আসে তাহলে যদি দিল্লি থেকে কিংবা আগ্রার থেকে, তাহলে মোটামুটি চার পাঁচ ঘন্টা তো লাগবেই, এবং স্টার্ট করা হবে ব্রেকফাস্টের পরেই ন্যাচারালি।
স্পুকি ব্যাপারও একটা আছে এর মধ্যে। হুম,
তো পৌঁছতে পৌঁছতে তিনটে সাড়ে তিনটে, তারপর তো আর সাফারি হবে না, কিছুই হবে না। তো এসে হোটেলে চেক ইন করে গেলে তারপরের দিন সাফারি করলে বা ফোর্টে গেলে, এবং তারপরের দিন চেক আউট করতে হবে।
মা, এটা বিল করে দাও।
পরে দেখো, করে দিচ্ছি, তুমি পড়ো, দেখাও আমাকে।
We are now hat ready.
Wow, very nice. হ্যাঁ, আর আমি একটা এরকম পার্স নিচ্ছি, এটাও ভীষণ সুন্দর। এই দেখো কিনলাম, তোমাদের তো ডেফিনেটলি বাড়ি ফিরে একটা হল করে দেখাবো।
না, হল লাগবে না। আমি আর ছেলে দুটো হ্যাট কিনেছি। এই হ্যাট হচ্ছে সাফারির জন্য, সাংঘাতিক চাঁদ ফাটা রোদ্দুর, তার মধ্যে।
দেখো, এই যে দেখো, দেখাও যে হ্যাট কিনেছে, দেখো।
হ্যাঁ, এই রোদ্দুর চাঁদ ফাটা হয় নাকি?
হ্যাঁ, চাঁদ ফাটা তো, মানে চাঁদ চাঁদ ফাটা।
চাঁদি ফাটা।
আর আমরা কি করেছি, আমি আর মা এরকম সুন্দর সুন্দর কিছু কুশন কাভার নিয়েছি, এগুলো আমরা বাড়িতে গিয়ে কুশন করব, আর এখন রোদের জন্য এরকম করে পরে নেব।
হ্যাঁ, বাহ, এ ভালো তো,
হ্যাঁ, এরা হচ্ছে এখানকার লোকাল লেডিস ভিলেজের, এবং ওরা এখানে বসেই এই সব জিনিসগুলো বানান, যেগুলো আমরা এখন নিলাম। আমি দুটো ব্যাগ নিয়েছি, ব্যাগ দুটো খুব সুন্দর, একটা আমার একটা মায়ের। মা দেখো দেখো দেখো, ওয়ালেট রেখে যাচ্ছিল, এ দেখো।
কি সুন্দর লাগছে হ্যাটটা, ভাল লাগছে না?
ভালো লাগছে।
রোদ লাগছে না মুখে, কত ভালো লাগছে বলো। আমরা সবাই হ্যাট ফ্যাট পরে নিয়েছি, সাফারি রেডি। আর পঁয়তাল্লিশ মিনিটে আমাদের সাফারি শুরু হবে। আমরা সাফারিতে ক্যান্টারটা নিয়েছি, তার কারণ হচ্ছে ক্যান্টারের হাইটটা উঁচু এবং ভাড়াটা কম।
আমি চালাবো একটু, করো কিছু করবো আমি।
আমরা গাড়িতে বসে একটু গান শুনছি, আর একটু পরে আমাদের সাফারিটা শুরু হবে। আর এরা আবার দোকানে ঢুকে পড়েছে, মা আর মেয়ে। কিরে, কি করবো আমরা? বিরক্ত হচ্ছি তো ওখানে বসে, কি করব?
এই আরেকটু গান চালাও।
সে গান চালাচ্ছি, কিন্তু কি করবো এখন? কি করব?
আরে করো না।
বিরক্ত হচ্ছি যে, গান চালাস না, কপিরাইট খেয়ে যাবো।
এত সুন্দর আমাদের রিসর্টটা, এবং তার থেকেও সুন্দর হচ্ছে আমাদের রুমটা। দেখেছো? আমি তোমাদের দেখাতে চাইছিলাম, সকালবেলা দেখাতে চাইছিলাম তোমাদের রুমটা, যাতে তোমরা বুঝতে পারো এত beautiful set up. Just look at this. আমাদের যে রুমের জানলার বাইরে এই এত সুন্দর, এত গ্রিনারি, এত বিউটিফুল লাগছে রুমটা চারিদিক দিয়ে দেখো, isn't it?
আমাদের সাফারি শুরু হয়ে গেছে, ক্যান্টারে উঠে পড়েছি, দারুণ মজা হচ্ছে।
আর আমি আর পুচকা সেম ড্রেস কিনেছি।
আমার পাশের সিটটা খালি রয়েছে, আমি মামনিকে বলছি চলে আসো, মামনি বলছে আমি সাইডে বসবো। এখানে এসব করলে একটু মুশকিল। মামনি সাইডে বসলে বাঘে ধরতে পারে।
আর সিম্বা দুজনে ম্যাচিং জামা পরেছি সাফারি করতে যাবো বলে, এবং এই ক্যান্টারটায় বসে ফাটাফাটি মজা হচ্ছে, তাই না বুকু?
এই যে আমরা সকালে যেখানে গাড়ি করে এসেছিলাম ওইখান থেকেই ঢুকছে।
ক্রোকোডাইলটা দেখেছো?
হ্যাঁ, চোখ দিয়ে তো দেখা যাচ্ছে না আমার চোখ দিয়ে।
মা দেখলে ক্রোকোডাইলটা?
পাঁচটা দশ বাজে, আমরা মোটামুটি সাফারিটাতে দু ঘন্টা হয়ে গেছে। এখন আমরা ফিরছি, ইউটার্ন মারছি। অসাধারণ সিনিক বিউটি, অনেক পশু পাখি দেখলাম কিন্তু বাঘ দেখে কি হয়েছে কি হয়েছে?
হোটেলে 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 হোটেল। হ্যাঁ, ও একটু দেখতেছে।
অসাধারণ পশু পাখি, সিনিক বিউটি সব কিছু রয়েছে, কিন্তু বাঘের দেখা পেলাম না। যদিও প্রবাবিলিটি অনেক হাই ছিল এবং পাগ মার্কস দেখছিলাম আমরা, এখন একটু আগেই দেখলাম, মানে একটু আগে একটা জায়গা দিয়ে বাঘ পাস করেছে।
হ্যাঁ
যাই হোক, এখনও এক ঘন্টার মতো আছে। মানে চান্সেস সকালের দিকে প্রথম সেশনটা যেটা, সেখানে বেটার দেখার বাঘ স্পটিংয়ের। সেকেন্ড হাফটাতে আমার মনে হয় না অতটা চান্সেস থাকে, কিন্তু আমরা সকালে উঠে ওই ছটা সাড়ে ছটা বেরোনোটা, কালকে আমরা খুব টায়ার্ড ছিলাম।
ঠিক আছে, আবার আসবো।
আবার হবে হবে।
কি হয়েছে? হ্যাঁ
একটু দূরে চলো না, দূরে পাওয়া যাবে।
দূরে যাবে তো, এখান দিয়ে এখন যাবো তো আমরা, এখানে আরো পাবো আমরা,
লাফাতে ভাল লাগছে,
You can actually sit over here.
দেখতে পাবো বাঘ।
লাফাতে ভাল লাগছে।
দেখো আমাদের অবস্থা কেমন হয়ে গেছে ঘুরে ঘাড়ে এসে।
হুম,
এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়,
একটুখানি এখানে ঘুরবো।
একটু ঘুরতে আর একটু ডিনার করব আমরা এখানে। হোটেলে খুব এক্সপেন্সিভ খাবার।
না সে তো হবে, হোটেল তো এক্সপেন্সিভ হবেই না।
হ্যাঁ, ফ্রির যেটা তোমার ইয়ে ছিল কমপ্লিমেন্টারি হাইটি, ওইটা আমরা খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা একটু ঘোরাঘুরি করে তারপরে ফাইনালি বাড়ি চলে আসবো।
হ্যাঁ, কালকে আবার সকালবেলা বেরোতে হবে তো।
হুম,
কেউ দেখা না আপনি লাপরওয়াহি কা নতীজা।
আর রাত্রেবেলায় আমি
देखा आपने लापरवाही का नतीजा है।
স্পাইডার হয়ে যাই।
আর আমি কি হয়ে যাই দেখবে?
হ্যাঁ,
এখন দেখবে, এখন না মা আছে না, এতক্ষণ একলা ছিল। তুমি কেমন হয়ে যাও দেখো রাত্রিবেলা?
আমি রাত্রেবেলায় স্পাইডার হয়ে যাই, দেখবে?
হ্যাঁ,
জুতো পরে সোফার উপর,
জুতো পরে, জুতো পরে অন্য লোকের সোফাতে উঠে স্পাইডার হয়ে যাও তুমি।
নিজের লোকের সোফায় উঠবে জুতো পরে।
আমরা
আর তুমি কি হও দেখাও
আমি হয়ে যাই রক্ত চোষা বাদুড়।
চলো চলো বাবা, চলো চল, ধরো ধরো হাতটা ধরো,
আর আমি তো স্পাইডার।
মা, তুমি কি হও রাত্রিবেলা?
কিছু না, ওকে ধরো না, পড়বে।
দেখো রিসর্টটা কি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের রুম, আর
ওখান থেকে হাঁটছে
কি সুন্দর দেখো রিসর্টটা,
নয় এটা।
দেখো কি সুন্দর লাগছে দেখতে রিসর্টটা। আমরা আসল টাইগার দেখতে পাইনি, তাই এগুলোর সামনে দাঁড়িয়ে ছবি তুলে তোমাদের বোকা বানাচ্ছি। এটা একটা খুব সুন্দর ক্যাফে আছে, ফতেস ক্যাফে, জঙ্গলের মাঝখানে, জঙ্গলের মধ্যে।
মা,
ওই পিছন দিকটা হচ্ছে ফরেস্ট।
আচ্ছা, আমরা এখন এসছি আমাদের হোটেল থেকে দেড় কিলোমিটার দূরে একটা ক্যাফেতে, নাম হচ্ছে ঠিক আছে ফতেস ক্যাফে।
বাইরে দেখিয়ে দিয়েছি ফতেস ক্যাফে, হ্যাঁ,
ফতে,
আমরা একদম বাড়ির মানে হোম স্টাইল খাবার আনিয়েছি।
হ্যাঁ,
ডাল আছে রাজস্থানি স্টাইল, চিকেন আছে, আর বাজরা রুটি আছে।
মা, আমি আমি ওইটা খাবো।
হ্যাঁ, তোমার জন্য
খুব সুন্দর দেখে মনে হচ্ছে নতুন হয়েছে ক্যাফেটা অথবা রেনোভেট করা হয়েছে।
খুব সুন্দর ক্যাফেটা।
আর সব রকম খাবার দাবার পাওয়া যায়, মাল্টি কুইজিন। আর একটা আলাদা ব্যাপার রয়েছে, একটা চার্ম রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই পাঁচিলটার ঠিক পিছনেই হচ্ছে রণথম্বোরের জঙ্গলটা।
হ্যাঁ, আর ওই যে বাঘের ছবি টবিগুলো আছে।
হ্যাঁ, ওই যে আমার প্লেটে রয়েছে রাইস আর রাজস্থানি স্টাইল চিকেন, ঘরোয়া স্টাইলের। আর মামনির প্লেটে রয়েছে বাজরার রুটি।
হ্যাঁ হ্যাঁ, বাজরা রুটি, ডাল।
হ্যাঁ, বাজরার রুটি নামটা শুনে কেমন লাগে না, বাজরা মানে কিরকম একটা বাজনা বাজনার মতো লাগছে একটা।
আমাদের জন্য বাজরা রুটিটাই বেটার।
হ্যাঁ,
হ্যাঁ,
বাজরা রুটি খেলে প্রেশার কম থাকে, গ্লুটেন ফ্রি, আর
আরে এসব রাখো, বলছি যে আশেপাশের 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 টেবিলে আমাদের হোটেল থেকেও লোকজন এসছে।
থাইরয়েডটা একটু বাড়ে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কারণটা হচ্ছে আমাদের হোটেলের খাবারের দামটা না সাংঘাতিক বেশি।
কিন্তু হোটেলটা খুব সুন্দর আর মানুষের ব্যবহার ভালো।
হোটেলটা খুব সুন্দর, ব্যবহার ভালো, এখনো মারেনি আমাদের।
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট দুর্ধর্ষ দিয়েছে, হাইজিন খুব ভালো, এবং সব থেকে টপ ক্লাস যেটা ওটা হচ্ছে চা।
হ্যাঁ হ্যাঁ, না না আমি খাবারের দামটা নিয়ে এমনি বললাম, এমনি একটা ফাইভ স্টার রিসর্টে খাবারের দাম ওরকমই হয়। তো এবার পরপর দু রাত আর কি ওরকম আমরা খেতে চাইছিলাম না, তাই জন্য বেরিয়ে এসেছি। আমাদের মতো দেখছি অনেকেই বেরিয়ে এসেছে।
আমরা এখন কিন্তু মানে রণথম্বোর ফরেস্টের আশেপাশ মানে ভেতর দিয়েই যাচ্ছি, কিন্তু ওই দিকটাতে বাঁ দিকটাতে কিন্তু ফরেস্ট আছে বলো।
ইয়েস, আর আমরা পাহাড় থেকে নামছি,
অন্ধকার রাস্তা, আর এখন দশটা বাজছে, ঠিক আছে? এই দেখো দশটা বাজছে। আমাদের খুব মজা লাগছে এটা করতে। মজাটা ততক্ষণ নিয়েই লাগবে যতক্ষণ বাঘ মামার দেখা ততক্ষণ না পাবো।
গাড়িতে বসে দেখা পেলে কোনো চিন্তা নেই।
দেখবে, আরে এটা তো নকল।